কিরে গুনগুন, শর্ট ভিডিও বানাতে বানাতে কি খিদে পেয়ে গেছে নাকি?
হুম, হ্যাঁ,
ওর জন্যই খাচ্ছিস? ও দেখো, ভিডিও করতে এসে আবার খিদেও পেয়ে যায়, তার জন্য এখানে নুডলস খাচ্ছে।
এটা ফ্রিজ, রোজ রোজ করছি না, এটা ফ্রিজ।
ও রোজ রোজ শর্ট ভিডিও করে আর একটা করে একটা করে ফিস নাও, তাই নাকি?
ফ্রিজ।
তাহলে দাও তো আমাকে দুটো, আমিও খেয়ে নিই। বাবা অনেক কয়টাই দিয়েছে।
আরো না, আরো না,
অনেক, এই বাবা একটা পড়েই গেল। না দিয়েছে গুনগুন, অনেক কয়টা দিয়েছে। আর লাগবে না, আর লাগবে না, লাগবে না, লাগবে না, আর লাগবে না,
না, না, না। আরে না না না।
তুমি খাও, আমার আর লাগবে না। তারপরে রিলস বানানো হলো?
হুম, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যাবো একটু পরে।
ও এখন ঘরে চলে যাবে? ঠিক আছে, তাহলে বন্ধুদেরকে টাটা বলে দাও,
টাটা, তোমাদের জন্য একটা।
বাই বাই। ও বন্ধুদের জন্যও একটা নুডলস, তোমরাও খেয়ে নাও। তাহলে tata, bye bye.
Bye bye.